শুরু হয়ে গিয়েছে দুর্গাপুজোর মণ্ডপ সজ্জার কাজ। একদিকে জুলাই মাসে বৃষ্টির রেকর্ড, নিম্নচাপ কাটতেই ঘূর্ণাবর্ত মৌসুমী অক্ষরেখা জোড়া ফলায় ভাসছে সমস্ত শহর থেকে একেবারে প্রত্যেকটা জেলা। দক্ষিণ চব্বিশ পরগনাও বাদ যায়নি। দেখা যাচ্ছে পয়লা জুন থেকে একত্রিশে জুলাই পর্যন্ত এখানে বৃষ্টির পরিমাণ হয়েছে আটশো তিরিশ পয়েন্ট চার মিলিমিটার। সুতরাং কখনো নিম্নচাপ, কখনো ঘূর্ণাবর্ত, কখনো বর্ষার বৃষ্টি, সব মিলিয়ে জুলাই মাসের কলকাতার বৃষ্টির সঙ্গে আর এই শহরতলি তথা দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবনের বৃষ্টিও কিন্তু কিছুতেই কম যায়নি। একেবারে জলমগ্ন হয়ে আছে গোটা গ্রামগঞ্জ, একেবারে পুকুর ঘাট সব বুজে গেছে। এই অবস্থাতেও কিন্তু শুরু হয়ে গেছে দুর্গাপুজোর কাজ। দেখা যাচ্ছে যে কাকদ্বীপের ফুটোপাড়ায় যারা সারা বছর ধরে যারা মূর্তি গড়ে তারা রীতিমতো ব্যস্ত হয়ে পড়েছে, যদিও তাদের অসুবিধে প্রচণ্ড পরিমাণে হচ্ছে এই এক টানা লাগাতার বৃষ্টির জন্যে। বৃষ্টিপাতের রেকর্ড তৈরি করে ফেলেছে এবছর। কেন চলতি বছরের জুলাই কলকাতা শহরে বৃষ্টিপাত হয়েছে ছশো পঁচাত্তর মিলিমিটার, যেটা দু হাজার পনেরো সালের জুলাই মাসে ছিল ছশো চুয়াত্তর পয়েন্ট তিন মিলিমিটার। চিন্তা করা যায়? আর এবছর জুলাইতেই বৃষ্টির পরিমাণ হয়ে গেছে ছশো ছিয়াত্তর পয়েন্ট দুই মিলিমিটার। দু হাজার সতেরো সালে হয়েছিল দু হাজার একুশ মিলিমিটার। কিন্তু গত পনেরো বছরে বৃষ্টিপাতের এই নজির কলকাতায় অন্তত নেই, এই ব্যাপার আবহাওয়া দপ্তর কিন্তু জানিয়েছে। আর দক্ষিণ চব্বিশ পরগনার বৃষ্টিও দেখা যাচ্ছে যে মৌসুমি বায়ু, যেটা আগে বৃষ্টি মানে বলা হতো কি যে বৃষ্টি মানে যেন মৌসুমি বায়ুর প্রভাব, কিন্তু এখন সেটা উধাও হয়ে গেছে। এখন শুধু নিম্নচাপের প্রভাব। বৃষ্টি মানে জমা জল, বৃষ্টি মানে সর্দি জ্বর কাশি, বৃষ্টি মানে নিম্নচাপ, এই সবগুলোই যখন হয়ে দাঁড়িয়েছে, সুতরাং তার মধ্যেও দেখা যাচ্ছে যে দুর্গাপুজো যে উৎসব, জাতীয় উৎসব বাঙালির, তাতেও কিন্তু কোনো ঘাটতি নেই। আর মাত্র কয়েকটা দিন বাকি আছে, বলতে গেলে একেবারে দোরগোড়ায় সেপ্টেম্বরের শেষেতেই দুর্গাপুজো। সুতরাং সময় একদম নেই, আজ পয়লা আগস্ট। সুতরাং এই অবস্থার মধ্যে কখন নিম্নচাপের প্রভাবে কখন যে কি হয়, এই জন্যেই বেশিভাবে যারা মৃৎশিল্পী তারা রীতিমতো চিন্তিত হয়ে পড়ছে। এবং এমনকি তাদের মাটি মাখা, মাটি শুকনো, মাটি গড়া সব ব্যাপারেই তাদের যেন একটা একটা যেন একটা অনিশ্চিতের মধ্যে তাদের কাজ করতে হচ্ছে। তারপর আরো একটা সুখবর যে গতকাল বৃহস্পতিবার অর্থাৎ লক্ষ্মীবার, লক্ষ্মীবারেতেই কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন গত বছরে যেখানেতে কমিটিগুলো পেয়েছিল পঁচাশি হাজার টাকা, সেক্ষেত্রে একসঙ্গে এক লাফে একেবারে এই পঁচিশ হাজার টাকা অনুদান বৃদ্ধি করে দিলেন এবং এবার পুজোর অনুদান হয়ে গেল এক লক্ষ দশ হাজার টাকা।
অবাক ব্যাপার, অবাক ব্যাপার। এবছর একুশে সেপ্টেম্বর মহালয়া, ষষ্ঠী পড়েছে আঠাশে সেপ্টেম্বর। দুর্গাপুজোর আয়োজন নিয়ে রীতিমতো এখন তোলপাড় চলছে সারা রাজ্য জুড়ে। স্বাভাবিকভাবেই এই যে বাড়ানো, এই কমিটিগুলোর আর্থিক অনুদান দিতে সরকারের এবারে খরচ হবে চারশো পঁচানব্বই টাকা কোটি টাকা বলেই এবারে যা জানা যাচ্ছে, সংবাদ সূত্রে যা জানা যাচ্ছে। সেক্ষেত্রে কলকাতায় তিন হাজার মিলিয়ে রাজ্য পঁয়তাল্লিশ হাজার দুর্গাপুজো হয়, কলকাতার প্রায় তিন হাজার, আর তার সঙ্গে সারা রাজ্য মিলিয়ে প্রায় পঁয়তাল্লিশ হাজার দুর্গাপুজো হয়। এবছর দুই তিন চার অক্টোবর বিসর্জন এবং এবছর কার্নিভালের দিন ঠিক হয়েছে পাঁচই অক্টোবর বলে মুখ্যমন্ত্রী জানিয়েছেন। তো যাই হোক, মোটামুটি পুজো কমিটিগুলো রীতিমতো তেতে উঠেছে। এই এক লক্ষ দশ হাজার এই যে টাকাটা অনুদান, আর তার সঙ্গে বিদ্যুতের বিলের উপর যে পঁচাত্তর শতাংশ ছাড় বৃদ্ধি পেয়েছিল সেটা কিন্তু বাড়িয়ে আশি শতাংশ করা হয়েছে। এছাড়া দমকল সহ অন্যান্য সরকারি অনুমতিও মিলবে বিনামূল্যে। এটা বিরাট ব্যাপার। দুর্গাপুজোর সত্যি কথা যে দুর্গাপুজো নিয়ে যেভাবে মাতে বাংলা, আর তার পাশাপাশি যেভাবে সরকার দুর্গোৎসবের এই যে আবহেতে যে তার যে এই একটা পদক্ষেপ, এটা যদিও বিরোধীরা এর সমালোচনা করেছে, যদিও সমালোচনার ব্যাপারটা তো রয়েছে, সেটা সমালোচনা হবেও, কিন্তু তার মধ্যেও দেখা যাচ্ছে যে এই দুর্গাপুজো কমিটির জন্যে এত টাকার অনুদান এই সরকার, অর্থাৎ কিনা এই রাজ্য সরকার, সেটা কিন্তু তাদের দিচ্ছেন। সুতরাং সব মিলিয়ে একটা জোড়া ফলায় গ্রাম থেকে শহর ভাসলেও নিম্নচাপ, তার ঘূর্ণাবর্ত, মৌসুমী অক্ষরেখা সব ব্যাপারটাই থাকছে, কিন্তু তার মধ্যেও কিন্তু দুর্গাপুজোর কিন্তু সম্পূর্ণ প্রস্তুতি হচ্ছে কড়া দমে। আমরা দেখব কাকদ্বীপের যে পোটোপাড়ায় যারা মূর্তি করে সারা বছর ধরে, সারা প্রত্যেকটা মূর্তিই হয়, শুধু দুর্গাপুজোর মধ্যেই তারা সীমাবদ্ধ নয়, দুর্গা, সরস্বতী, কার্তিক, গণেশ, বিশ্বকর্মা সব পরপর পরপর তো পুজো, এবার আমরা সব কিছু হবে তাদের কাছেই। আমরা সেই পোটোদের কাছে আমরা চলে যাচ্ছি এবং এবছরে পুজোর যে ব্যাপারটা আছে সেই পুজোর ব্যাপারটা নিয়ে তাদের সুবিধা অসুবিধার কথা তারা জানাচ্ছেন। আপনারা দেখুন, কেন আমরা অনেক আগেই আমরা পুজোর ব্যাপারটা বলে দিলাম, আজ পয়লা আগস্টেই আমরা শুরু করে দিলাম, যেখানেতে দেখা যাচ্ছে যে মহালয়া হচ্ছে একুশে সেপ্টেম্বর এবং ষষ্ঠী পড়েছে আঠাশে সেপ্টেম্বর। এবং এই দুর্গাপুজোর আয়োজন নিয়ে যা প্রস্তুতি ইতিমধ্যেই দেখা যাচ্ছে যে মুখ্যমন্ত্রী করে ফেলেছেন এবং তার বৈঠক করে তিনি ইতিমধ্যেই তিনি বলেই দিয়েছেন যে দুর্গাপুজোয় কি দেয়া হবে, কি কি সুযোগ সুবিধে দেয়া হবে কমিটিগুলোকে। সুতরাং অনেক এই উৎসবের সঙ্গে বহু মানুষের জীবন ও জীবিকা তারা মানে জড়িয়ে রয়েছে, তারাও আশা করি কিছু সুযোগ পাবেন। সুতরাং তাদেরও ভালো দিন কাটুক, সবার দিন কাটুক এই দুর্গাপুজোয়। সুতরাং আর মাত্র কটা দিন বাদেই দুর্গাপুজো। আমরা এত প্রতিকূল পরিবেশের মধ্যেও দুর্গার আরাধনার কোনো রকম কোনো ত্রুটি যাতে না হয় সেই ব্যাপারেতেই বাঙালিরা সবসময় সজাগ এবং সবসময় প্রস্তুত।
মণ্ডপে প্রতিমা দেওয়া হয়?
দুটো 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 দুর্গা এবছর অর্ডার পেয়েছি।
দুটো অর্ডার দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোন কোন জায়গায়?
ওই শিবাজি সংঘ আর একটা উকিলের হাট। হুম,
তো এখন থেকেই তো কাজ শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরও আগে থেকে কাজ শুরু হয়ে গেছে, কাজ টানতে পারছিলাম না, কাজের চাপ ছিল, বুঝতে পারছি। কালী কটা আগে তুলেছি, তোলার পরে এই দুর্গায় হাত দিয়েছি, বুঝতে পারছি। এখন বিশ্বকর্মার কাজ রেডি করতে পারছি না, প্রচুর কাজের চাপ।
কি নাম আপনার?
আমার নাম জগদীশ মাইতি।
কাজ আরম্ভ হয়েছে, এই তো ওয়েদারে খারাপ, তারপরে ঠাকুরের তো দাম নেই বলে না আমাদের করতে হবে, এই করে আসে, এই কাজ ছাড়া তো আমাদের কোনো উপায় নেই।
এবছর কতগুলো করেছেন?
এই বারো তেরোখানা হবে ওরা।
তো এখন আর তো কয়েকটা দিন বাকি রয়েছে মাত্র,
হ্যাঁ, আর এখনও ধরুন না প্রায় দু মাসের কাছাকাছি বাকি আছে। দু দু মাস নয়, তাও ওই এক মাস কুড়ি পঁচিশ দিন আছে।
এখনো দু মাস বাকি রয়েছে। কি মনে হয় যে এবছর ঠাকুরের চাহিদা
ও হ্যাঁ, চাহিদা আমরা করতে পারবো না তো, আর আর অর্ডার নেবো না আমরা।
আর অর্ডার নেবে
চাহিদা থাকলে আমরা তো আর এতে তৈরি করতে হবে, লোকজন কম, লোকজন নেই, সমস্ত লোকজন বাইরে পালিয়ে গেছে, সমস্ত সব দিল্লি, এলাহাবাদ, বোম্বে টোম্বে সব চলে গেছে।
আবার বোম্বে টোম্বে চলে যাচ্ছে।
হ্যাঁ, সেখানে ভালো পয়সা বেশি রেট দিচ্ছে, তারা সেখানে চলে যাচ্ছে। আর আমাদের এখানে কম পয়সা ঠাকুর নিয়ে আর অত রেট দিয়ে মিস্ত্রি কারিগর রাখতে পারবো না।
খরচা কেমন পড়ে এক একটা ঠাকুরে?
খরচা তো এর কোনো মানে অ্যাকুরেট হিসেব আমরা বলতে পারবো না এখন, সেরকম আমরা তো আর হিসেব করে করিনি। যা লাগবে সে ধরুন একটা ঠাকুর আমরা তিরিশ হাজার টাকায় অর্ডার নিলাম,
মানে আপনার মাটি থেকে কি খড় সব কিনতে হয়?
সব কিনতে,
বাঁশ, খড়, মাটি।
মাটি, লেবার সব, সব তো আর এই নিজে একার পক্ষে করা সম্ভব না, লোক তো ধরতেই হবে।
মানে কত বছর ধরে করে আসছেন?
ও পঞ্চাশ ষাট বছর।
পঞ্চাশ ষাট বছর এই প্রফেশনের সঙ্গে জড়িয়ে আছে।
হ্যাঁ, এই আমার ছোটোবেলা থেকে এই কাজই করি।
তো এবছর তো প্রাকৃতিক দুর্যোগ তো আষ্টে পৃষ্ঠে আটকে রেখেছে, কি হবে?
ও যা হয় হবে, তখন আমাদের কাজ আমাদের করতে হবে। সে যেরকম হবে, ও দুর্যোগ যেরকম হবে সেরকম কমপ্লিট হবে আর কি। পার্টিও কী বলবে, দুর্যোগ হচ্ছে তারা কী করবে? আমাদের শুকনো ঠাকুর দিতে হবে, আমাদের কি শুকনো কি প্রাকৃতিক দুর্যোগে আমাদের শরীর এ রোদ তো আমাদের কথা শুনবে না কেউ।
কি নাম, কি নাম আপনার?
নিমাই পাল,
কাকদ্বীপ রথতলা।
কাকদ্বীপ রথতলা।